আসসালামু আলাইকুম, আশা করি আপনার সবাই ভালো আছেন। তো আজকে নিয়ে আসলাম কবর জাগরণ মন্ত্র। মন্ত্রটা হচ্ছে অনেক বড় একটা মন্ত্র। দেখেন এই এই দুই লাইন সহকারে এই পৃষ্ঠার সমস্ত মন্ত্রটাই। তো এই মন্ত্রটা হচ্ছে অনেক বড়। তা এই মন্ত্রটা দিয়ে আপনারা যদি কবর জাগরণ করেন একশো পার্সেন্ট যে কাজ করবেন ওই কাজ হইতে বাধ্য, এটার দ্বারা কাজ হইতে বাধ্য, এরকম মন্ত্র। মন্ত্রটা আমি আপনাদেরকে পড়ে শোনাবো। তার আগে বলে রাখি যে আমার একটা নতুন পেজ খুলছে, ফেসবুক পেজ। সেই ফেসবুক পেজটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, অর্থাৎ ফলো দিয়ে রাখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। সেখানে প্রত্যেক দিন দুইটা করে ভিডিও দেওয়া হয়, সেই ভিডিওগুলো আপনারা দেখবেন। আর ওইটার লিঙ্ক আমার ডিসক্রিপশনে থাকবে, ফেসবুক পেজের লিঙ্ক ডিসক্রিপশনে থাকবে এবং ফেসবুক মানে ছবি তো আমি স্ক্রিনে দিয়ে দেবো, আর পেজের লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো। আর আমার টিকটকের আইডির ছবি আমার স্ক্রিনে দেওয়া থাকবে এবং এই টিকটক আইডির লিঙ্ক আমার ডিসক্রিপশনে দেওয়া থাকবে। সেখান থেকে আপনারা আমার চ্যানেলটাকে, টিকটক আইডিটাকে ফলো করে রাখবেন, ফেসবুক পেজটাকেও ফলো করে রাখবেন। তো যাই হোক, এখন মন্ত্রটার ভিতরে চলে আসছি। যদি অবশ্যই আমাকে যদি ভালোবেসে থাকেন, আমাকে আমার ভিডিওগুলো যদি ভালোবেসে থাকেন, অবশ্যই আমার পেজটা ফলো দিয়ে রাখবেন আর টিকটক আইডিটাও ফলো দিয়ে রাখবেন। তো যাই হোক, আমি এখন মন্ত্রটা পড়তেছি। হ্যাঁ, আপনারা প্রথমত মন্ত্রটাকে কবরে, মানে এই মন্ত্রটা যদি সিদ্ধি করতে চান তাহলে এটা একটু কষ্ট হবে, কিন্তু যদি কেউ একবার করে নিতে পারে তার জন্য আজীবনের জন্য স্বার্থ হাসিল হয়ে যাবে। আর সেটা হচ্ছে কোনো গোরস্থান, গোরস্থানের ভিতরে যায় এই মন্ত্রটা একশত আটবার যদি জপ করতে পারেন তাহলে আপনার মন্ত্র যতদিন আপনি বেঁচে থাকবেন ততদিন এই মন্ত্র দিয়ে কাজ করতে পারবেন। হ্যাঁ, অবশ্যই শরীরটা বন্ধ করে নিয়ে তারপরে এই কাজটা করতে যাবেন, নইলে বা ক্ষতির দিক হতে পারে, কেননা এটা কবর জিন্দা করা। তো অনেক বিষয় আছে, যারা বুঝেন তো বুঝেন ভাই, খোলাসা সব কিছু করা যাবে না। তো দেখেন মন্ত্রটা বলতেছি, শোনেন। প্রথমত মন্ত্রটা আমি আপনাদেরকে মৌখিকভাবে পড়ে শুনাইতেছি, আমি আপনাদেরকে স্ক্রিনে দেখাবো না, কেননা এগুলো হচ্ছে অরিজিনাল গুরুবিদ্যা মন্ত্র, আর এগুলো আমি চাই না যে ইউটিউবের ভিতরে খোলাসা করে ফেলাই। এগুলো যারা আমার শিষ্য সবেদরা হয়েছে বা আছে একমাত্র তারাই পাবে। যেমন এই পাশে আমি শ্মশান জাগরণ মন্ত্র দিয়ে দিচ্ছি, এই দেখেন, এই যে শ্মশান জাগরণ মন্ত্র, মন্ত্রটা দেখবেন কত বড়, এই দেখেন, হ্যাঁ দেখেন কত বড়। আবার এই যে এখান থেকে, এই যে এই লাল কালির এখান থেকে এগুলো সবগুলো, এই যে তো এগুলো মন্ত্র হচ্ছে দেওয়া যাবে না ইউটিউবে, যতটুকু দেওয়ার প্রয়োজন আছে আমি দিব, মৌখিকভাবে বলবো। যারা আমাকে ভালোবাসে, যারা আমার ভিডিও এগুলো মন্ত্র চায়, তারা একটু কষ্ট করে হলেও ভিডিওটা নিয়ে ডাউনলোড করে নিয়ে সেটা ভিডিও করে স্কিপ করে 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 মন্ত্রটা লিখে নেবে। তো দেখেন মন্ত্র আমি পড়তেছি, আপনারা শোনেন। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ শুরু নবী মোহাম্মদ আমার গুরু আহাদ আহমদ মোহাম্মদ নূর নূর নবীজি আল্লাহর জান আল্লাহর হুকুমে এই কবরবাসী জিন্দা হইয়া যা, জিন্দা হয়ে যা। আমার চারদিকে চার ইমান মধ্যে মাওলা আলী সাক্ষী থাক, আল্লাহর চার ফেরেশতা আমার বাক্য না যায় খালি। দোহাই আল্লাহর বাক্যের কোরআন যাক যাক, কবর যাক, কবরবাসীর রুহ যাক, জিনপুরি শয়তান যাক, আমি যে কাজে লাগাই তোরে সেই কাজে লাগ। আমার কাজ না করিয়া যদি যাও চলিয়া, আল্লাহর কিরা দিলাম তোরে ভস্ম হইয়া যা। দোহাই বজরত আলী দোহাই বজরত আলী বরকতময়ী মা ফাতেমার বরকতময়ী মা ফাতেমার বর আমার বাক্য যদি বরকতময়ী মা ফাতেমার বর আমার বাক্য অমৃত হইয়া ধর। আমার কার্য না করিয়া যদি যাও চলিয়া, জাহান্নামের লেলিহান অগ্নি তোরে লইবে ঘিরিয়া। দোহাই আল্লাহ জুল জালালি যদি মন্ত্র বাক্য বৃথা যায়, নবী মোহাম্মদের দুই নাতিন হাসান হুসেনের মাথা খায়, দোহাই জিন্দা সামাদার। এই ছিল মন্ত্রটা, মৌখিকভাবে বললাম, এটা আমি স্ক্রিনে দেব না। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।